কারা মাদার হোলসেলার, কারা নিজেরা প্রস্তুত করে থাকে, এরকম যদি আপনারা খুঁজে থাকেন, হ্যাঁ তাদেরকে বলবো যে আমরা কিন্তু নিজেরাই তৈরি করে থাকি আমাদের কারখানা থেকে। একদম এই থ্রি পিসের গেরে প্রিন্টিং থেকে শুরু করে একদম প্যাকেজিং, সেলিং পর্যন্ত সব আমরা নিজেরাই করে থাকি। এক ডিজাইনের প্রায় বিশ হাজার থ্রি পিস আসছে। লক্ষ লক্ষ থ্রি পিস আমরা স্টক করছিলাম ইনশাল্লাহ। শবে বরাতের পর থেকে আজকে প্রথম রোজা, হ্যাঁ প্রচুর সেল করছি, সেল হয়ে যাচ্ছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই দেখেন, এটা হলো অল ওভার বাড়ি কাজের মধ্যে, হ্যাঁ জমজম কাজ, একেবারে লো প্রাইসের মধ্যে থাকবে, কিন্তু কোয়ালিটি রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমরা সারা বাংলাদেশে হোলসেল দেয় এবং তারা এগুলো হোলসেল করতেছে। বোরিং এর কাজ করা আছে, খুবই সুন্দর, প্যানেলে কাজ করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রতিদিন মানে প্রতিদিন নতুন ডিজাইন আসে। বোরিং এর কাজ করা থাকবে, হ্যাঁ। এবং এটার যে ওড়নাটি, অল্প পুঁজিতে বিজনেস সেট করতে চান বা একটু লো প্রাইসের থ্রি থেকে আপনি দুশো টাকা, তিনশো টাকা, একশো টাকা কম মিনিমাম পেয়ে যাবেন আমাদের প্রতিটা কালেকশন অ্যাভেলেবেল। হ্যাঁ, টাকাতে থ্রি পিসগুলো কিনে আবার বিক্রি করতে চান, আমাদের যে কাজের যে ফিনিশিং, আপনারা এগুলো যদি হাতে না ধরেন, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন না। খুবই সুন্দর একটা থ্রি পিস, এগুলো কিন্তু অনেকটা একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ সিকোয়েন্স বসানো থাকবে এবং আরি কাজ করা থাকবে। যে থ্রি পিসগুলো কিন্তু প্রচুর মার্কেটে হিট। হ্যাঁ, চাতার কাপড় দেওয়া আছে। জি, আমরা ফ্যাক্টরিতে নতুন আইটেম তৈরি করছি আর এগুলোর মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে। খুবই সুন্দর থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে থাকবে। রাঙ্গুলি খুবই সুন্দর একটা থ্রি পিস, একদম নতুন কালেকশন, অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস। তো হেলদি হোক না কেন একজন মহিলা, ডিসকাউন্ট প্রাইস এগুলো আমাদের কাছে এখন পেয়ে যাবেন। হ্যাঁ, জয়পুর স্টাইলের মধ্যে আর একটা রাঙ্গুলি থ্রি পিস খুবই সুন্দর। তো নিচে বোরিং এর প্লাস সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টিং মিল থেকে তারপর আমাদের ফ্ল্যাট বেড থেকে থ্রি পিস তৈরি হচ্ছে, সেহেতু আমাদের প্রতিদিন থ্রি পিস, নতুন থ্রি পিসগুলো আমাদের শোরুমে আসতেছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যবে থেকে আপনাদেরকে এই ধরনের সন্ধানগুলো শেয়ার করে আসতেছি, তখন থেকে আপনারা কিন্তু নতুন নতুন যারা উদ্যোক্তা রয়েছে তারা কিন্তু উপকৃত হচ্ছে। তারা চাচ্ছে এই ধরনের প্রতিষ্ঠান থেকে পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করার জন্য। আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যারা আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন তারা অবশ্যই অনেক নতুন তথ্য জানতে পারবেন এবং আপনারা নতুন ডিজাইনগুলো দেখে নিতে পারবেন যে এখন বর্তমান বাজারে ফ্যাক্টরিতে কী কী নতুন ডিজাইন আসছে, এগুলো আপনারা আসলে আগের থেকে কতটা কমে পাবেন। এবং অনেকেই আছে যারা জাকাতে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করে, তাদের জন্য ভিডিওটা ভেরি স্পেশাল হবে আজকে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে এরকম বিভিন্ন ফ্যাক্টরি থ্রি পিসের সন্ধান দেয়া, যারা আসলে এরকম উদ্যোক্তা রয়েছে যে আসলে এমন প্রতিষ্ঠান থেকে থ্রি পিস দিয়ে ব্যবসা করে তারা দ্রুত সফল হবে, তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আমার কাজে আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সঠিক সময় দেয়া। দর্শক, এখন রোজার ঈদের আগে অনেকে কিন্তু এ ধরনের তথ্য পেতে চায় যে আসলে কাদের কাছ থেকে এ ধরনের থ্রি পিসগুলো রিজনেবল প্রাইসে নিয়ে ব্যবসা করে এবার সিজনে কাঙ্ক্ষিত প্রফিটটা করতে পারবে, তাদের সন্ধানই আপনাদেরকে আজকে শেয়ার করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় পাইকারি থ্রি পিসের শোরুম, যেখানে ওনাদের নিজস্ব ফ্যাক্টরি থ্রি পিসের নতুন নতুন ডিজাইনগুলো স্টক করে রাখা হয়েছে ব্যবসায়ীদেরকে রিজনেবল প্রাইস এগুলো তুলে দেওয়ার জন্য, যাতে করে ব্যবসায়ীরা এই রোজারিতে ভালো প্রফিট করতে পারে, তারা যাতে সন্তুষ্ট হয়। দর্শক, আপনাদেরকে আজকে এই তথ্য দেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে করে আপনারা সঠিক সময়ে সঠিক ভিডিওগুলো হাতে পান এবং সঠিক কালেকশনগুলো আপনি আপনার এলাকায় নিতে পারেন এবং এবারে আপনি ব্যবসা করে ভালো মুনাফা অর্জন করতে পারেন। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের থ্রি পিসগুলো স্টক করে রাখা হয়েছে, যাতে করে ব্যবসায়ীরা এখান থেকে নিজের মতো করে যাচাই বাছাই করে নিতে পারে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের থ্রি পিসের বিশাল বড় পাইকারি মার্কেট নরসিংদী শেখেরচর বাবুরহাটের এই আধুনিক কালেকশন। আজকে আপনাদেরকে এখান থেকে সব নতুন কালেকশন দেখাবো। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। এর আগে অনেক প্রচুর কালেকশন দেখছিলাম, এখানে স্টক করা আছে, এখন দেখি খালি, ঘটনা কি?
ভাই আমাদের তো আজকে প্রথম রোজা, আমরা শবে বরাতের রাত থেকে যে আমরা শুরু করছি বেচে কিনা, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক বিক্রি করছি।
আচ্ছা,
আর এবারে ঈদে কিন্তু আমাদের কাছ থেকে প্রচুর নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে, মানে শত শত নতুন ব্যবসায়ী আসছে, এসে আমাদের কাছে থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করছে।
তাই?
হ্যাঁ, ঈদকে কেন্দ্র করে যারা ভালো কিছু করতে চায়, হ্যাঁ তাদের এটা একটা সুবর্ণ সুযোগ। সবাই সুযোগটা ইনশাল্লাহ কাজে লাগাক, আমি এটা চাই।
আচ্ছা।
তো আজকে আমাদের প্রচুর ডিজাইন আছে, বেশি কালেকশন দেখাবো না, আমি প্রতিটা কালেকশন থেকে দুই একটা করে খুলে দেখাবো। আর আজকে আমি বিশেষ কিছু কালেকশন দেখাবো যেগুলা বিশেষ করে যারা জাকাতের থ্রি পিস বিক্রি করতেছেন বা জাকাতের থ্রি পিস নিতে চান, হ্যাঁ তাদের জন্য বিশেষ কিছু কালেকশন আজকে আমি দেখাবো, যেগুলো স্পেশাল রেটে আপনাদেরকে দিয়ে থাকবো।
আচ্ছা।
ব্যবসা করবেন, আপনারা কি জাকাতের কালেকশন তুলবেন না? আপনাদের দোকানে বিক্রি তো করতে হবে। তো সেরকম কিছু স্পেশাল কিছু কালেকশন দেখাবো। হ্যাঁ, এ দেখেন জমজম সুইসলোনের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, ফ্রি সাইজ, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলোর কিন্তু কোয়ালিটি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আর মার্কেট থেকে আপনি দুশো টাকা, তিনশো টাকা, একশো টাকা কম মিনিমাম পেয়ে যাবেন আমাদের প্রতিটা কালেকশন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেহেতু আমরা নিজেরা কারখানা থেকে তৈরি করে থাকি, অবশ্যই আমাদের কাছ থেকে একটু কমে নেওয়ার আশা আপনারা করেন, আমরা সেই আশাটা ইনশাল্লাহ রাখার চেষ্টা করবো আপনাদের।
আচ্ছা।
এ দেখেন এটার ব্যাকপার্ট খুবই সুন্দর, নিচে একটা হাতার কাপড় দেওয়া থাকবে। এটা যে ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য থাকবে এবং প্যান্টের কাপড় আড়াই গজের থাকবে। এ দেখেন এটা যে ওড়না একদম পাঁচ হাত নামাজ ওড়না এবং প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের। আমরা প্রতিটা থ্রি পিসই একদম আড়াই গজের প্যান্টের কাপড় দিয়ে থাকি এবং ওড়না পাঁচ হাত নামাজ ওড়না দিয়ে থাকি আড়াই হাত বহরের মধ্যে। এই যে প্যান্টের কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আড়াই গজের একটি প্যান্টের কাপড়। হ্যাঁ, তারপর আরেকটা কালেকশন দেখাবো জমজম সিস্টেমের মধ্যে। আমি প্রতিটা কোয়ালিটি থেকে দুই তিনটা করে ডিজাইন দেখিয়ে দেবো। আপনার স্ক্রিন নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ আদুরি কালেকশনে গেলে অথবা আমাদের ইউটিউব চ্যানেল আদুরি কালেকশনে গেলে আপনারা এইগুলার ডিটেলস ভিডিও পেয়ে যাবেন, আপনারা দেখে নেবেন।
এই ডিজাইনগুলো তো প্রচুর চলতেছে, বিক্রি করতেছেন অনেক।
জি, প্রচুর হিট এই ডিজাইনগুলো।
হ্যাঁ,
এই দেখেন জমজমের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু বহর, হ্যাঁ যত হেলদি হোক না কেন একজন মহিলা ইনশাল্লাহ সবার এটা হবে ফ্রি ফ্রি সাইজ। হ্যাঁ, ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা
এটা যে প্যান্টের কাপড়টি ব্ল্যাকের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় দেওয়া হয়েছে, একদম আড়াই গজ থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
এবং এটার যে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না। হ্যাঁ দেখেন একদম পাঁচ হাত একটি নামাজ ওড়না থাকবে। আর অবশ্যই একটা কথা বলবো, যারা নিতে চান হ্যাঁ চেষ্টা করবেন সঠিক জায়গা থেকে থ্রি পিস নেওয়ার জন্য। যারা একটা সঠিক জায়গা খুঁজতেছেন যে থ্রি পিস নিয়ে বিজনেস করবেন, পাইকারি কারা দিয়ে থাকে, কারা মাদার হোলসেলার, কারা নিজেরা প্রস্তুত করে থাকে, এরকম যদি আপনারা খুঁজে থাকেন হ্যাঁ তাদেরকে বলবো যে আমরা কিন্তু নিজেরাই তৈরি করে থাকি আমাদের কারখানা থেকে। একদম এই থ্রি পিসের গেরে প্রিন্টিং থেকে শুরু করে একদম প্যাকেজিং সেলিং পর্যন্ত সব আমরা নিজেরাই করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই সর্বনিম্ন প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন জমজম সিস্টেমের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে, ভি গলার ডিজাইনটা খুবই সুন্দর।
একদম নতুন আসছে।
এগুলো কিন্তু মার্কেটে প্রচুর হিট, প্রচুর রানিং। জমজম কালেকশনটা নিয়ে আসলে বলার কিছু না, এটা মার্কেটে প্রচুর হিট একটা কালেকশন।
হুম, এটা অনেক আগে থেকে চলে আসতেছে।
প্যান্টের কাপড় আড়াই গজের একটা প্যান্টের কাপড়। জি, এই যে এটা যে ওড়নাটি এই দেখেন পাঁচ হাত দেখেন নামার জন্য খুবই সুন্দর। এই দেখেন পাঁচ হাত দেখেন আমার জন্য থাকবে, একদম আড়াই হাত বহর থাকবে। হ্যাঁ, তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো কুর্তি। হ্যাঁ, ওয়ান পিস কালেকশন কুর্তি, খুবই সুন্দর। আমাদের এই কুর্তিগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এই দেখেন কুর্তি কালেকশনটা, হ্যাঁ খুবই সুন্দর। এই দেখেন এগুলোর যে কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে, একদম নতুন কালেকশন।
কি ভাই, এটা কি নতুন আসছে নাকি?
এগুলো কিন্তু এই রেডিমেড শিলি দেওয়া থাকবে, কিন্তু শিলির কোয়ালিটি খুবই সুন্দর থাকবে। হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা যে ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো মানের এই ফেব্রিক দিয়ে এগুলো তৈরি করা হচ্ছে। আর এটার প্রাইস একদম অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস এগুলো আমাদের কাছে এখন পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলোর সাইজ একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে, যার যে কালার যে ডিজাইন যত ইচ্ছা নিতে পারবেন। এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর দেখাবো আমাদের ঈদ। হ্যাঁ, যেহেতু সামনে ঈদ আসতেছে, আপনারা অবশ্যই একটু ঈদের জন্য একটু স্পেশাল কালেকশন, একটু কাজ করা গর্জিয়াস কালেকশনগুলো খুঁজতেছেন বা খুঁজেন, হ্যাঁ তাদেরকে বলবে যে থ্রি পিসগুলো কিন্তু প্রচুর মার্কেটে হিট। হ্যাঁ, ঈদের সময় এগুলো প্রচুর চলে মার্কেটে, এগুলোর চাহিদা প্রচুর।
আচ্ছা
হুম, এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে। এই দেখেন ডিজিটাল থ্রি ডি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু এই অল ওভার প্রিন্টের মধ্যে নিচে বোরিং এর প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। হ্যাঁ, এবং এটার যে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না, এবং ওড়না তো অল ওভার কাজ করা থাকবে। এই দেখেন ওড়নাটি খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাতে অল ওভার কাজ করা থাকবে। হ্যাঁ, এটা যে প্যানের কাপড়টি দামি টপেটারের মধ্যে খুবই ভালো মানের একটি প্যানের কাপড় দেওয়া থাকবে। তারপর এটার মধ্যে আরেকটা কালার দেখাই। এগুলা প্রচুর রানিং, প্রচুর হিট কালেকশন। হ্যাঁ, এগুলো প্রচুর মার্কেটে চাহিদা আছে, প্রচুর চলতেছে। এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন এই যে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, হ্যাঁ নিচে বোরিং এর কাজ করা আছে।
এবার রোজার ঈদে এগুলা ভালো বিক্রি হয়েছে আপনাদের শোরুম থেকে? হ্যাঁ
ইনশাআল্লাহ আমরা রোজা ঈদে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো বিক্রি করছি। অনেক নতুন উদ্যোক্তারা আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতেছে, আপনারাও আসেন। হ্যাঁ, যারা ভিডিও দেখতেছেন আসেন, ইনশাআল্লাহ বিজনেসটা শুরু করতে পারবেন। এই দেখেন ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য থাকবে, সাইড দিয়ে বোরিং এর কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্স বসানো থাকবে। যার যত ফিচার নিতে পারবেন। তার একটা কথা বলবো, আমরা কিন্তু নতুন উদ্যোক্তাদের হ্যাঁ যে ফেসিলিটি, যে সুযোগগুলো দিতেছি, এটা কিন্তু বাংলাদেশের আর দশটা কোম্পানি থেকে দিতেছে না, যেটা আমরা আপনাদেরকে দিতেছি। এই দেখেন খুবই সুন্দর, এটা অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে। এই দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। হ্যাঁ, এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন। তারপর দেখাবো যারা একটু বেশি ভারী কাজের মধ্যে খুঁজতেছেন, হ্যাঁ এটা হলো এই বোরিং এর কাজ করা, তারপর এই এই দেখেন বোরিং এর কাজ করা থাকবে, তারপর এই এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। এই ধরনের থ্রি পিসটা হলো, এটা হলো আমাদের, এটার নাম দিচ্ছি জয়পুর স্টাইলের রাঙ্গুলি বোরিং। হ্যাঁ, যার যে কালার যত পিসটা নিতে পারবেন। অ্যাশ কালারের মধ্যে একটা থ্রি পিস দেখাই দেয়, এই দেখেন বডিতে কাজ করা থাকবে এবং নিচে বোরিং এর কাজ, নিচে প্যানেলে কাজ করা থাকবে।
এটা কি আপনারা আপনাদের ফ্যাক্টরিতে নতুন করছেন?
জি, আমরা ফ্যাক্টরিতে নতুন আইটেম তৈরি করছি, আর এগুলার মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে এবং এগুলা সর্বনিম্ন প্রাইস আমাদের কাছে নিতে পারবেন এবং এগুলা ঈদের সময় ভালো প্রফিটেবল থ্রি পিস। হ্যাঁ, এগুলা নিলে আপনি বেশি প্রফিট করতে পারবেন।
প্রফিট করে বিক্রি করা যাবে? আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এটা আরেক, এটা ওনাটি দেখেন, ওনাতে কিন্তু অল ওভার কাজ করার মধ্যে থাকবে। হ্যাঁ, রাইট সাইড দিয়ে বোরিং এর প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং এটা যে প্যানের কাপড়টি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির প্যানের কাপড় থাকবে। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই, এই দেখেন এটা কিন্তু খুবই সুন্দর কাজ করা, অল ওভার প্যানেলে অল ওভার বোরিং এর কাজ করা আছে, খুবই সুন্দর থ্রি পিস। এইগুলা নিলে ইনশাল্লাহ ঈদের সময় আপনারা যদি বেশি প্রফিট করে বেশি সেল করতে চান, ঈদের জন্য আকর্ষণীয় ড্রেস খুঁজতেছেন, তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে। হ্যাঁ, এই দেখেন নিচে বোরিং এর কাজ করা আছে, খুবই সুন্দর প্যানেলে কাজ করা আছে। হ্যাঁ, এবং এটার যে ওড়না, ওড়নাতেও বোরিং এর কাজ করা থাকবে। এই যে ওড়নার সাইড দিয়ে বোরিং করা থাকবে, কাটোয়ার খুবই সুন্দর। এগুলার কিন্তু প্রচুর হিট মার্কেটে, হ্যাঁ প্রচুর হিট, যে প্রচুর বিক্রি করতেছে, এগুলো প্রচুর চলতেছে মার্কেটে।
প্রচুর বিক্রি করতেছেন আপনারা।
মানে বলবো যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদের হাতে আমরা এগুলো তুলে দেবো। সর্বনিম্ন প্রাইস ইনশাল্লাহ নিয়ে সর্বোচ্চ প্রফিট আপনারা করতে পারবেন। এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনার যে কালার যেখান থেকে ইচ্ছা নিয়ে বিজনেস করতে পারবেন। তারপর দেখাবো আমাদের এই রাঙ্গুলি বুড়ি, এই রাঙ্গুলি প্রিন্টের মধ্যে, হ্যাঁ জয়পুর স্টাইলের যেটা আছে এটার মধ্যে কিছু থ্রি পিস দেখাবো। খুবই সুন্দর থ্রি পিস, একদম ইউনিক ইউনিক কালেকশন নিয়ে আজকে আসলে আমরা ভিডিওটা শেষ করব। এই দেখেন খুবই সুন্দর জয়পুর স্টাইলের মধ্যে রাঙ্গুলি, খুবই সুন্দর একটা থ্রি পিস, ফ্রি সাইজ থাকবে, লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ, একদম ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, এটার যে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং সাথে যে প্যানের কাপড়টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যানের কাপড় থাকবে। এবং এটার যে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না, হ্যাঁ একদম পাঁচ হাত নামাজ ওড়না ইনশাল্লাহ। এই দেখেন খুবই সুন্দর, একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকতেছে।
যারা একবার নিয়ে যাচ্ছে, এবার যারা একবার নিয়ে যাচ্ছে তারা আবার আসতেছে আপনাদের কাছে।
যে যারা একবার নিয়ে যাচ্ছে তারা বিক্রি করতে পারতেছে, তারা বারবার আসতেছে, কেউ আসতে পারতেছে না, অনলাইন অর্ডার করতেছে।
আচ্ছা,
হ্যাঁ, যার কাছে প্রথমবার এসে আমাদের শ্রী শোরুম থেকে থ্রি পিসগুলো কালেক্ট করলে পরবর্তীতে অনলাইনে অর্ডার করে থাকে। এই দেখেন জয়পুর স্টাইলের মধ্যে আর একটা রাঙ্গুলি থ্রি পিস, খুবই সুন্দর। এটার মধ্যে আমাদের শতাধিক কালার ডিজাইন আছে, যেগুলো সব রাঙ্গুলির মধ্যে থাকতেছে। হ্যাঁ, শতাধিক কালার ডিজাইন আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কষ্ট করে দেখে নেবেন। এই দেখেন এটা যে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকতেছে, খুবই সুন্দর পাঁচ হাত নামাজ ওড়না থাকতেছে। এবং এটার সাথে ওন প্যানের কাপড়টি আড়াই গজের প্যানের কাপড় থাকবে। তারপর আরেকটা কালেকশন দেখাবো, এটা হলো আমাদের অল ওভার আরি কাজের মধ্যে, হ্যাঁ ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কাজ করা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কাজ করার মধ্যে একটা থ্রি পিস দেখাবো। প্রাইস কিন্তু একদম লো প্রাইসের মধ্যে থাকবে, সর্বনিম্ন প্রাইসের মধ্যে থাকবে,
আপনার ফ্যাক্টরিতে হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস তৈরি করার পরে এগুলো স্টকে থাকতেছে না, সেল হয়ে যাচ্ছে।
সেল হয়ে যাচ্ছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এটা কিন্তু এটা হলো front part, front part all over কাজ করা থাকতেছে এবং এটার যে back part, back part all over কাজ করা থাকতেছে। হ্যাঁ, এবং ওড়নাটি প্রিন্টের থাকতেছে, পাঁচ হাত নামাজ ওড়না এবং প্যান্টের কাপড়টি আড়াই গজের থাকতেছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় অবশ্যই আমরা দিয়ে থাকবো, আপনারা নিলে ইনশাআল্লাহ দেখতে পারবেন।
প্যান্টের কাপড়টা প্রিন্টের না?
জি, ওড়নাটা থাকবে প্রিন্টের, প্যান্টের কাপড়টি থাকবে এক কালার।
ওড়নাটা এক কালার।
হ্যাঁ, ওড়নাটি প্রিন্টের থাকবে, পাঁচ হাত নামার জন্য, এবং প্যান্টের কাপড় এক কালার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটার মধ্যে আরেক সিকোয়েন্সের মধ্যে আরেকটা ড্রেস দেখাই। এটার মধ্যে আসলে যেগুলো কিন্তু বিভিন্ন কালার ডিজাইন, আরেকটা ডিজাইন দেখায়। হ্যাঁ, এটা হলো অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস। এগুলা কিন্তু যারা নিবেন, একটা কথা বলবো, আমাদের যে থ্রি পিসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, ঠিক আছে? এই দেখেন থ্রি প্রিন্টের মধ্যে থাকবে, অল ওভার থ্রি প্রিন্টের মধ্যে থাকবে এবং অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর আমাদের যে কাজের যে ফিনিশিং, আপনারা এগুলো যদি হাতে না ধরেন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন না কত সফট ফিনিশিং এর মধ্যে এগুলো থাকতেছে। এটার মধ্যে দুইটা কোয়ালিটি থাকবে, একটা হলো অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, একটা হলো অল ওভার শুধু আরি কাজ করা। যার যেটা ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন এটা যৌনাটি একদম পাঁচ হাত নামার জন্য থাকবে। হ্যাঁ, বিশাল বড়ের মধ্যে পাঁচ হাত নামার জন্য থাকবে। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর। এটার মধ্যে প্রচুর আনকমন আনকমন ডিজাইন আমাদের অ্যাভেলেবেল আছে। আর আমাদের এগুলোর মধ্যে কিন্তু প্রতিদিন আপডেট আপডেট ডিজাইন চলে আসতেছে। তো আপনার স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
এটা তো মনে হয় এবছর নতুন নিয়ে আসছে না?
এ দেখেন অল ওভার কাজের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, প্রতিদিন মানে প্রতিদিন নতুন ডিজাইন আসতেছে। আপনারা আসলে আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে অ্যাড হলে আপনি প্রতিদিন দেখতে পারবেন যে প্রতিদিন দশটা পনেরোটা করে ডিজাইন আসতেছে।
আচ্ছা,
এগুলো আপনারা তখন যখন প্রতিদিন নোটিফিকেশন যাবে তখন বুঝতে পারবেন। এই দেখেন ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে বিশাল বহরের মধ্যে, ঠিক আছে? এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে। এগুলো আসলে আমি যদি দেখাতে চাই সবগুলো দেখানো তো আর সম্ভব না, আমি জাস্ট কিছু স্যাম্পল ধারণা দিতেছি, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। তারপর দেখাবো আমাদের এই যারা একটু লো প্রাইসের থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান বা জাকাত দিবেন এরকম থ্রি পিস খুঁজতেছেন, হ্যাঁ, তাদের জন্য এটা একদম বেস্ট চয়েস হবে। এটা এগুলো হলো আমাদের থাকতেছে, দেখেন এগুলো হলো কাশ্মীর থ্রি পিস, হ্যাঁ, মিল প্রিন্টের মধ্যে একেবারে লো প্রাইসের মধ্যে থাকবে, কিন্তু কোয়ালিটি রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
একেবারেই সস্তা।
এবং এইগুলার যে ওড়না পাঁচ হাত নামাজ ওড়না থাকবে এবং প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে। এই দেখেন এটা যে বডিটা আমি দেখাই, একদম লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ, ফ্রি সাইজ, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ মধ্যে থাকবে। এই দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস, এই দেখেন কত সুন্দর। এগুলো লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ, জি কালারফুল প্রিন্ট থাকবে এবং সর্বনিম্ন প্রাইসে থাকবে।
ও, এটাকে এটা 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 কালারফুল প্রিন্ট আছে। হ্যাঁ,
যারা অল্প পুঁজিতে বিজনেস সেট করতে চান বা একটু লো প্রাইসের থ্রি পিস নিয়ে গ্রামে এলাকায় বা যেখানেই বিক্রি করতে চান, হ্যাঁ, যেটা লো প্রাইসে রেগুলার ইউজের যে থ্রি পিসগুলো, এগুলো কিন্তু সবচেয়ে বেশি মার্কেটে চলে।
আচ্ছা,
হ্যাঁ, রেগুলার ইউজের থ্রি পিসগুলো যারা নিয়ে বিজনেস করতে চান বা জাকাত দিতে চান, হ্যাঁ, তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে। নিচে একটা হাতার কাপড় দেওয়া আছে, এটা হলো ব্যাক পার্ট। হ্যাঁ, এটার যে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে এবং প্যান্টের কাপড় অবশ্যই আড়াই গজের থাকবে। আমাদের কিন্তু সব ধরনের থ্রি পিস, মানে একদম সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ প্রাইস, সব ধরনের থ্রি পিসে একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে। দেখেন এটা যে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে এবং এটার যে প্যান্টের কাপড়টি আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনার স্ক্রিন নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এগুলো দেখে নেবেন। এই দেখেন এটার মধ্যে
প্রচুর বিক্রি করছেন এবার এই প্রিন্টের কালেকশন গুলো।
বইটা দেখাই, এগুলা প্রচুর হিট মার্কেটে প্রচুর বিক্রি করতেছে, ঠিক আছে। এই দেখেন এগুলা প্রচুর হিট কালেকশন, দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস। এগুলা কিন্তু অনেকটা ডিজিটাল প্রিন্টের মতোই দেখা যায়, এত উজ্জ্বল প্রিন্ট করা হয়েছে, ঠিক আছে। এটার যে প্যান্টের কাপড়টি আড়াই গজের একটা প্যান্টের কাপড় দেওয়া আছে এবং এটার যে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না দেওয়া আছে, ঠিক আছে। তো যার যেখান থেকে যত ইচ্ছা নিয়ে বিজনেস করতে পারবেন, এটার মধ্যে আমাদের যে ডিজাইন কালার পর্যাপ্ত কালার ডিজাইন আমাদের এটার মধ্যে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তারপরে যে আপনাদেরকে দেখাই যে এগুলো যে পেরি পেরি থাকতেছে, এগুলো কিন্তু ভাই আমরা সারা বাংলাদেশে হোলসেল দেয় এবং তারা এগুলো হোলসেল করতেছে, ঠিক আছে। তো আপনারা যারা রিটেল করবেন, হ্যাঁ, নিয়ে খুচরা বিক্রি করবেন, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল সুযোগ যে আপনারা সরাসরি কারখানা থেকে যারা ফার্স্ট হাত, হ্যাঁ, প্রথম যারা তৈরি করতেছে তাদের কাছ থেকে থ্রি পিসগুলো নিতে পারতেছেন। যেগুলো দেখেন এগুলো কিন্তু এক ডিজাইনের প্রায়, এই যে এটা কিন্তু এক ডিজাইনের প্রায় বিশ হাজার পিস আসছে। এই যে থ্রি পিসটা এক ডিজাইনের প্রায় বিশ হাজার থ্রি পিস আসছে।
এটা এত ডিজাইন যে আপনি প্রোডাকশন করছেন, এগুলো তো ব্যবসায়ীরা নিচ্ছে বিধায় প্রোডাকশন করছেন।
যে এগুলা যে আমরা এগুলা তৈরি করতেছি, এগুলো অবশ্যই আমরা এগুলো বিক্রি করতেছি বিদেশি সারা বছর তৈরি করতে পারতেছি। তো আপনাদের একটা কথা বলবো যে নতুনত্ব নিয়ে কাজ করুন, নতুন থ্রি পিস নিয়ে কাজ করুন, নতুন ডিজাইন কাস্টমারকে দেওয়ার চেষ্টা করুন, হ্যাঁ, মার্কেটিং প্লাস নতুনত্বই আপনার ব্যবসা দ্রুত গতিতে গ্রো করাতে পারে।
আর এই প্রতিষ্ঠান থেকে যারা থ্রি পিস নিচ্ছে তারা সফল হচ্ছে কেমন?
যারা প্রতিষ্ঠানে থ্রি পিস নিতে চায় আপনারা ইনশাল্লাহ অনেকেই আসতেছে, যেহেতু একটা একজন লোক থ্রি পিস নেওয়ার পর আবার দ্বিতীয়বার আসতেছে, হ্যাঁ, তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে ওনার ওনার বিক্রি করতে পারতেছে কিরকম, উনি কিরকম সেল করতে পারতেছে, হ্যাঁ, যেহেতু আপনি বারবার আসেন। আরেকটা কথা বলবো যে যদি আপনি যদি আপনি বিজনেস গ্রো করাতে চান দ্রুত গতিতে, তাহলে এরকম থ্রি পিস নিয়ে বিক্রি করতে হবে যেটা নিয়ে বিক্রি করার পর কাস্টমার আবার রিটার্ন আসবে, হ্যাঁ, তাহলে আপনার বিজনেসটা দ্রুত গতিতে গ্রো হবে।
আসতেছে, দামটা কম পাচ্ছে তাই আসতেছে,
এ দেখেন এটা হলো অল ওভার বাড়ি কাজের মধ্যে, হ্যাঁ, জমজম কাজ। এটা যে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে এবং ওড়না তো অল ওভার কাজ করা থাকবে। আর এগুলোর যে প্রাইস, হ্যাঁ, এগুলার যে প্রাইস একদম আকর্ষণীয় প্রাইসের মধ্যে থাকবে ইনশাল্লাহ, সর্বনিম্ন প্রাইসে নিয়ে সেল করতে পারবেন। এই দেখেন একদম অফার প্রাইস এগুলো পেয়ে যাবেন। আমাদের কিন্তু সকল থ্রি পিস আইটেমের উপর এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে, তো এগুলো জি এগুলা মিস না করে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন।
ডিসকাউন্ট চলতেছে।
প্যান্টের কাপড় আড়াই গজে থাকতেছে, এটা হলো জমজম কাজের মধ্যে, এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে, হ্যাঁ। তারপর দেখাবো কাটওয়ার্কের কাজ করা যেটা, ঠিক আছে। এই দেখেন কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস দেখাবো। এই দেখেন কাটওয়ার্কের মধ্যে এই যে নিচে বুড়িং এর কাজ করা থাকবে, হ্যাঁ, এবং এটার যে ওড়নাটি, ওড়নাতে কাটওয়ার্ক করা থাকবে। এই দেখেন ওড়নাটি কিন্তু, এটা কিন্তু মূল আকর্ষণ ওড়নাটা, এটা ওড়নাটাই প্রচুর হিট মার্কেট।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কাটওয়ার্ক করা, খুবই সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা আছে ওড়নাতে। এগুলার প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ, একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে, হ্যাঁ, আপনারা নিয়ে ইনশাল্লাহ বিজনেস করতে পারবেন।
পুরা মার্কেট, পুরা বাবুরহাট চ্যালেঞ্জ নাকি
বাবুরহাট না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
তাই?
জি, তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো জারা কটনের মধ্যে, হ্যাঁ, অল ওভার বোরিং এর কাজ করা থাকবে, ডিজিটাল থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা,
এই দেখেন যারা কটনের মধ্যে অল ওভার বোরিংয়ের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট,
এটা পুরো বডি তো বোরিং এর কাজ করা মনে হচ্ছে।
জি অল ওভার বোরিংয়ের কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্স বসানো থাকবে এবং আরি কাজ করা থাকবে। এটা যে প্যান্টের কাপড়টি আড়াই গজের থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এবং এটা যে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে। এই দেখেন, আর যারা আমাদের এখানে আসতে চান, আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আপনারা স্ক্রিনে আমার যোগাযোগ করে চলে আসবেন। এই দেখেন ওড়নাটা দেখেন একদম পাঁচ হাত এবং আড়াই হাত, আড়াই হাত বড় থাকবে, পাঁচ হাত লং থাক লং থাকবে। হ্যাঁ, তারপর একটা কোয়ালিটি দেখাবো, এটা হলো এই গুলজির মধ্যে। হ্যাঁ, গুলজির মধ্যে যারা খুঁজতেছেন যে প্রিমিয়াম কোয়ালিটির লোন যারা খুঁজছেন, হ্যাঁ তাদের জন্য এই বেস্ট চয়েস হলো এই গুলজি কালেকশনগুলো। এই দেখেন ডিজিটাল থ্রি প্রিন্ট থাকবে, খুবই সুন্দর থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে থাকবে, কাপড়ের কোয়ালিটি খুবই খুবই ভালো থাকবে। এবং এটার যে প্যান্টের কাপড়টি আড়াই গজাটি প্যান্টের কাপড় থাকবে, এবং এটার যে ওড়নাটি এই দেখেন একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে। এই দেখেন একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে। তো এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আসলে সবগুলো তো দেখানো সম্ভব না। আমি জাস্ট আমাদের যেগুলো রানিং আইটেম, সর্বোচ্চ রানিং আইটেমগুলো যেগুলো সবচেয়ে বেশি সেল হচ্ছে সেগুলোর মধ্যে কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাইছি। আপনারা যা যা ডিটেলস দেখতে চান এবং থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। দিতে চান বা যা তাকে জাকাতের থ্রি পিসগুলো কিনে আবার বিক্রি করতে চান, হ্যাঁ তাদেরকে বলবো স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন।
একটা বিশাল একটা সুযোগ আছে।
একদম সর্বনিম্ন প্রাইজিং ছাড়া নিতে পারবেন, বিশেষ ছাড়ে আপনার নিতে পারবেন জাকাতের থ্রি পিসগুলো।
অনেক ধন্যবাদ আজিজুল ভাই, আল্লাহ হাফেজ।